হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের গতি অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আলোচনা করব। দেখো এই সিকিউটা আসছে Sylhet Board দুই হাজার পঁচিশে। তো উদ্দীপকে কি আছে একটু বোঝার চেষ্টা করো যে সীমা বাড়ি থেকে four M S inverse two ত্বরণে, হ্যাঁ এম এস ইনভার্স টু ত্বরণে, এটা হবে ত্বরণ, ঠিক আছে, এত ত্বরণে টোয়েন্টি সেকেন্ড যাত্রার পর, একটু বোঝার চেষ্টা করো, সীমা বাড়ি থেকে four M S inverse two ত্বরণে টোয়েন্টি সেকেন্ড যাত্রা করার পর দুই মিনিট সমবেগে চলে। তার মানে প্রথম বিশ সেকেন্ড সে যাত্রা করার পর পরের দুই মিনিট কি বেগে চলছে বলো? সমবেগে চলে মামার বাড়িতে পৌঁছায়। এই হচ্ছে সীমার যে অতিক্রান্ত যে দূরত্বের যে বিষয়টা, যে সীমা বাড়ির থেকে এত ত্বরণে বিশ সেকেন্ড যাত্রা করার পর, তার মানে একটা নির্দিষ্ট ত্বরণে বিশ সেকেন্ড যাওয়ার পরে সে দুই মিনিট সমবেগে হ্যাঁ চলে মামার বাড়িতে পৌঁছায়। এখন প্রশ্ন কি দেখো, এইটুকু থেকে আমি পরে এটা করতে পারবো। প্রশ্নটা যে সীমা সমবেগে কত দূরত্ব অতিক্রম করেছিল, সমবেগে যে অতিক্রান্ত দূরত্ব, সমবেগের যে অতিক্রান্ত দূরত্বটা সেটা বের করতে বলছে, হ্যাঁ বের করতে বলছে। তো সমবেগের ক্ষেত্রে সূত্র আমরা সবাই জানি এস ইকুয়াল বিটি, তো বি তো লাগবে, কারণ সমবেগের ক্ষেত্রে আমরা সূত্র কি জানি বলো, এস ইকুয়াল বিটি। তো এই অঙ্কটা করার জন্য আমাদের তো বি লাগবে, টি আমাদের জানা আছে, কারণ সমবেগে সে কয় মিনিট গেছে, দুই মিনিট, দুই মিনিট মানে একশো বিশ সেকেন্ড। তো দুই মিনিট সমবেগে গেছে, টি জানা আছে, কিন্তু কি নাই, বি নাই। তো বিটা তো বের করতে হবে, বি আমরা বের করতে পারবো, কারণ প্রথম বিশ সেকেন্ডে দেখো সে যদি কি অবস্থান থেকে যাত্রা শুরু করে, স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে, একটু বোঝার চেষ্টা করো যে উদ্দীপক হতে আমরা কি পাই, তার আদিবেগ হচ্ছে শূন্য। আদিবেগ কি শূন্য, কারণ স্থির অবস্থান থেকে সে যদি, হ্যাঁ যেহেতু কোনো এক প্রাথমিক অবস্থায় কোনো বেগ দেওয়া নাই, তো আদিবেগ ধরতে হবে যে সীমা স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করছে, মানে সীমার আদিবেগ শূন্য। তো সীমা বাড়ি থেকে মানে স্থির অবস্থান থেকে four M S inverse two ত্বরণে, তো এখানে কার মান দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে, এর মান দেওয়া আছে four M S inverse two, এত ত্বরণে কত সেকেন্ড চলছে বলো, বিশ সেকেন্ড, ঠিক আছে বিশ সেকেন্ড। তো বিশ সেকেন্ড পরে অবশ্যই সে একটা বেগ প্রাপ্ত হয়েছে। এই বিশ সেকেন্ড পরে যে বেগটা প্রাপ্ত হয়েছে এই বেগ থেকে আমরা আসলে পরে তো সমবেগ, তার মানে প্রথম অংশে যেটা শেষ বেগ, পরের অংশে যেটা সমবেগ সেম, কারণ যেহেতু কি অবস্থা থেকে স্থির অবস্থা, আদি বেগ শূন্য, এত ত্বরণে বিশ সেকেন্ড চলছে, তো এই অংশে অবশ্যই প্রথম অংশে আমরা একটা কি পেয়ে যাব বলো, একটা বি পেয়ে যাব। তো আমরা বিশ সেকেন্ডে প্রাপ্ত বেগটা বের করব।
বিশ সেকেন্ডে প্রাপ্ত বেগ B equal U plus AT. তো বিশ সেকেন্ড পরে বেগ কত আমরা পেয়ে যাব, কারণ যেহেতু প্রথম সে এত ত্বরণে বিশ সেকেন্ড যাত্রার পর পর সে সমবেগে চলছে, তার মানে প্রাথমিক অবস্থায় আদি বেগ যদি শূন্য ধরা হয় তো বিশ সেকেন্ড পরে যে বেগটা তুমি পাইবা, কারণ বিশ সেকেন্ড পরে তো তার একটা সে একটা বেগ অর্জন করছে, বিশ সেকেন্ডে যে বেগটা হবে এই বেগটা কিন্তু আমি সমবেগের অংশে কাজে লাগাইতে পারবো। তো বিশ সেকেন্ড পরে যে শেষ বেগ B equal U plus AT, আদি বেগ শূন্য, ত্বরণ কত ফোর, কত সেকেন্ড বিশ সেকেন্ড। তো ফাইনালি বিশ সেকেন্ড পরে চার বিশে কত আশি, বিশ সেকেন্ড পরে তার শেষ বেগটা কত eighty M S inverse one. এই যে বেগ, এই বেগটা প্রথম বিশ সেকেন্ড পরে তার শেষ বেগ এটা, ঠিক আছে। তো এখানে প্রশ্নে কি বলছে, বিশ সেকেন্ড যাত্রার পর দুই মিনিট সমবেগ, তার মানে পরের দুই মিনিট বেগ এতই ছিল। এখন নতুন করে যদি আমরা চিন্তা করি, যেহেতু সে সমবেগে যাত্রা করছে, তো কত মিনিট দুই মিনিট, তো টি এর মান হচ্ছে দুই মিনিট, দুই মিনিট দুই মিনিট মানে মিনিট থেকে আমরা জাস্ট সেকেন্ডে গেলে কত দ্বারা গুণ ষাট, তো দুই মিনিট মানে কত সেকেন্ড একশো বিশ সেকেন্ড। ওই একশো বিশ সেকেন্ডে অতিক্রান্ত যে দূরত্বটা এটা আমরা বের করব, এস এর মানটা বের করব, ঠিক আছে। আহ এখন এস এর মান যদি বের করতে হয় সমবেগের ক্ষেত্রে আমরা সবাই যে সূত্রটা ইউজ করব, আমরা জানি এস ইকুয়াল কি বিটি, কি বুঝতে পারছো কিনা? এস ইকুয়াল বিটি সমবেগের ক্ষেত্রে এই বি আমরা জানতাম না, এই জন্য তো বি বের করছি, কারণ দুই মিনিট সমবেগে চলছে, এর আগে যে বিশ সেকেন্ড সে যে বেগটা অর্জন করছে বিশ সেকেন্ডে প্রাপ্ত বেগটা কত এইটটি, বিশ সেকেন্ডে যে বেগ আশি হয়েছে এটাই হচ্ছে তো বিশ সেকেন্ডের যে পরে যে শেষ বেগটা, কারণ আদি বেগ শূন্য, বিশ সেকেন্ড পরে যে তুমি বেগটা পাইছো আশি এম এস ইনভার্সন, তো এই যে বিশ সেকেন্ড পরে যে বেগটা পাইছো এটাই হচ্ছে, কারণ যেহেতু পরের দুই মিনিট সমবেগ ছিল তার মানে পরের দুই মিনিটও বেগ আশি ছিল। কেন? কারণ বিশ সেকেন্ড পরে তো সে সমবেগে চলছে, তো বিশ সেকেন্ড পরে তার বেগটা কত ছিল এইটটি এম এস ইনভার্সন, তার মানে বিশ সেকেন্ড পরে যেহেতু বেগ এইটটি এম এস ইনভার্সন, তার পরের দুই মিনিট তো সমবেগ, তার মানে ওই সমবেগ এইটটি ছিল। তো এই ক্ষেত্রে আমরা বি এর মান আমরা কত ইউজ করতে পারবো আশি, এবং সময় কত দুই মিনিট ছিল সমবেগের ক্ষেত্রে, তো দুই মিনিট মানে কত একশো বিশ। তো মোট অতিক্রান্ত দূরত্বটা কত আসে এইটা আমরা একটু দেখব। এইটটি ইন্টু কত একশো বিশ না নয় হাজার ছয়শো মিটার, তার মানে সে সমবেগে নয় হাজার ছয়শো মিটার দূরত্ব অতিক্রম করছে, ঠিক আছে। এই হচ্ছে তোমার এই হচ্ছে বিষয়। তো সীমা সমবেগে কত দূরত্ব অতিক্রম করছে? নয় হাজার ছয়শো মিটার। সমবেগের ক্ষেত্রে এস ইকুয়াল বিটি, টি আমরা জানতাম সে দুই মিনিট সমবেগে চলছে একশো বিশ সেকেন্ড, কিন্তু বি জানতাম না। প্রথম অংশে যে শেষ বেগ এটাই সমবেগের ক্ষেত্রে এই বেগটাই থাকবে, এই জন্য প্রথম অংশে বিশ সেকেন্ড পরে যেটা শেষ বেগ হবে এই বেগটা আমরা পরের দুই মিনিটের ক্ষেত্রে নিতে পারছি, কারণ পরের দুই মিনিটে, কারণ প্রথম বিশ সেকেন্ডে যেটা শেষ বেগ আসি এটা পরের দুই মিনিটও একই থাকবে, কারণ সমবেগ। এই জন্য আমরা আগে ফার্স্ট প্রথম বিশ সেকেন্ডে শেষ বেগটা বের করে নিয়েছি, কারণ আমরা একশো হ্যাঁ প্রথম বিশ সেকেন্ডে শেষ বেগ কেন বের করে নিয়েছি, কারণ দুই মিনিটে এই বেগটাই হবে সমবেগ। আচ্ছা, এরপরে দেখো পরের প্রশ্নটা হচ্ছে যে আসলে আমরা উদ্দীপকটাকে একটু ভালো করে পড়ে নিই, তো আমাদের জন্য এটা একটু সহজ হবে। যে সীমা বাড়ি থেকে ফোর এম এস ইনভার্স টু ত্বরণে বিশ সেকেন্ড যাত্রা করার পর, না এত ত্বরণে বিশ সেকেন্ডে যাত্রা করার পর দুই মিনিট কি সমবেগে চলে মামার বাড়িতে পৌঁছায়। এই হচ্ছে সীমার মামার বাড়িতে পৌঁছানোর ক্ষেত্রে তার দুইটা চিন্তা করতে হবে। প্রথমটা কিন্তু সমবেগে না, প্রথম স্টেপটা প্রথম বিশ সেকেন্ড কিন্তু সমবেগে না, পরের দুই মিনিট সমবেগে। আচ্ছা, তো সমবেগে অতিক্রান্ত দূরত্ব কিন্তু আমরা আগের অঙ্ক থেকে পেয়ে গেছি, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই, কারণ প্রথম অংশ আমরা পেয়ে গেছি যে সীমার ক্ষেত্রে সীমার ক্ষেত্রে কয় মিনিট? দুই মিনিট। তো সমবেগে কয় মিনিটে? দুই মিনিটে। দুই মিনিটে অতিক্রান্ত দূরত্বকে যদি আমরা এস ওয়ান ধরে নিই, কত পাইছিলাম আগের অঙ্ক থেকে? অতিক্রান্ত দুই মিনিটে কতটুকু গেছিল? নয় হাজার ছয়শো মিটার। তো এইটা হচ্ছে নয় হাজার ছয়শো মিটার। প্রথম দুই মিনিটের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে নয় হাজার ছয়শো মিটার, দুই মিনিটের অতিক্রান্ত দূরত্ব। আচ্ছা, এটা পেয়ে গেছি, কিন্তু এখন তাহলে আমাকে দেখতে হবে প্রথম বিশ সেকেন্ডে কতটুকু সে আহ দূরত্ব অতিক্রম করছে, কারণ মামার বাড়িতে যেতে তার মোট অতিক্রান্ত দূরত্ব কত, কারণ সে বিশ সমবেগেও গেছে, আবার প্রথম বিশ সেকেন্ডে এত ত্বরণে গেছে, তাই না? আমরা কিন্তু জানি যে সমবেগের সময় কিন্তু ত্বরণ শূন্য, তার মানে প্রথম অংশটা সমবেগ ছিল না, শেষ অংশটা মামার বাড়িতে পৌঁছানো দুইটা স্টেপে গেছে, প্রথম ছিল ত্বরণে, প্রথম পরে হচ্ছে সমবেগে। তো দুই মিনিটে গেছে হচ্ছে নয় হাজার ছয়শো মিটার। তো আমাকে দেখতে হবে প্রথম স্টেপে যেটা ছিল, তো প্রথম বিশ সেকেন্ডের ক্ষেত্রে প্রথম অংশে কি আছে দেখো, কত ত্বরণে স্থির অবস্থা থেকে আদিবেগ শূন্য, সে সীমা বাড়ি থেকে, তার মানে আদিবেগ শূন্য ধরো, শূন্য এত ত্বরণে, আহ এর মান দেওয়া আছে কত ত্বরণে, four M S inverse two, এত ত্বরণে কত সেকেন্ড, বিশ সেকেন্ড। তো এখন আমি প্রথম বিশ সেকেন্ডে যে অতিক্রান্ত দূরত্বটা বের করব, এস টুটা বের করব, ঠিক আছে। তো আমরা জানি যেহেতু আদিবেগ আছে, ত্বরণ আছে, সময় আছে, সূত্র কি, S equal U T plus half A T square, S equal U T plus half A T square, ঠিক আছে। এই অতিক্রান্ত দূরত্বটাকে আমরা এস টু ধরলাম, জাস্ট মান বসায় দাও, আদিবেগ শূন্য, সময় কত বিশ, ত্বরণ ফোর, আর টি এর মান হচ্ছে টোয়েন্টি, পরে স্কোয়ার। তো এখানে আমরা ফাইনালি কি আসে একটু দেখব। তো একটু দেখো, প্রথম অংশটুকু তো জিরো, এখানে ওয়ান বাই টু মানে কি zero point five into four into twenty square, এটা আসছে আটশো মিটার। কত মিটার আসছে? আটশো মিটার। তো দুই মিনিটে গেছিল নয় হাজার ছয়শো মিটার, আর প্রথম বিশ সেকেন্ডে গেছে আটশো মিটার। তো তার যে মোট অতিক্রান্ত দূরত্ব, তার মানে সীমার বাড়ি থেকে মামার বাড়ির যে মামার, তার মানে সে দুইটা বাগে দেখো, প্রথম হচ্ছে ত্বরণে, পরে হচ্ছে সমবেগে সে মামার বাড়িতে পৌঁছায়। তো সমবেগ যখন ছিল তখন সে দূরত্ব অতিক্রম করছে নয় হাজার ছয়শো, আর প্রথম বিশ সেকেন্ডে গেছে আটশো মিটার। তো মোট সীমার বাড়ি থেকে মামার বাড়ি পর্যন্ত যে মোট অতিক্রান্ত দূরত্ব, সুতরাং মামার বাড়ি থেকে সীমার বাড়ি থেকে কোথায়, মামার বাড়ি, সীমার বাড়ি থেকে মামার বাড়ির যে মোট যে দূরত্বটা S one plus S two, S one কত নয় হাজার ছয়শো আর এস টু কত আটশো। তো ফাইনালি এটা কত আসবে দশ হাজার চারশো মিটার। তার মানে সীমার বাড়ি থেকে তার মামার বাড়ির যে দূরত্ব কত আসছে দশ হাজার কত মিটার, চারশো মিটার। এই হচ্ছে সীমার বাড়ি থেকে তার মামার বাড়ির যে দূরত্ব। কি বুঝতে পারছো কিনা? আচ্ছা, তো এই টোটাল দূরত্বটা অতিক্রম করতে কতটুকু সময় তার নেওয়া লাগবে? প্রথম হচ্ছে বিশ সেকেন্ড, আর পরে হচ্ছে আহ প্রথম ছিল বিশ সেকেন্ড, পরে হচ্ছে দুই মিনিট। তো টোটালি সে কতটুকু সময় নিচ্ছে, তার মানে এটুকু লিখতে পারো সীমার বাড়ি থেকে মামার বাড়িতে যেতে মোট যে সময়, এই সময়টাকে যদি আমরা টি ধরি কত হবে? প্রথম কত সেকেন্ড নিছিল? বিশ সেকেন্ড, আর পরে নিছিল হচ্ছে দুই মিনিট, দুই মিনিট মানে একশো বিশ। মোট কত সেকেন্ড নিছে বলো? একশো চল্লিশ সেকেন্ড। তার মানে মোট একশো চল্লিশ সেকেন্ড সীমার বাড়ি থেকে মামার বাড়িতে যেতে মোট সময় নিছে কতটুকু? একশো চল্লিশ সেকেন্ড। আর মোট দূরত্ব কত? দশ হাজার চারশো মিটার। এই হচ্ছে বিষয়, আমরা পেয়ে গেছি। এখন পরের অংশে আমরা যাই। তার বোন, তার এবং বোন রিমার জন্য পাঁচ মিনিট অপেক্ষা করে মেলা দেখতে যায়। তার মানে এটা কে গেছে? পাঁচ মিনিট অপেক্ষা করছে কে? আহ তাহলে মামার বাড়িতে পৌঁছায় এবং বোন রিমার জন্য পাঁচ মিনিট অপেক্ষা করে, তার মানে কে অপেক্ষা করছে? সীমা আরো পাঁচ মিনিট অপেক্ষা করছে, ঠিক আছে। তো সীমা মামার বাড়িতে অপেক্ষা করছে কত মিনিট? সীমা মামার বাড়িতে সময় নেয়, এটাকে যদি আমরা টি ওয়ান ধরি, সে কতটুকু সময় নিছে? সময় নেই বলতে গেলে এইভাবে লিখতে পারো যে সীমা মামার বাড়িতে অপেক্ষা করে, এটাকে যদি টি ওয়ান ধরো, সে পাঁচ মিনিট অপেক্ষা করছে। তো পাঁচ গুণ মিনিট থেকে সেকেন্ড গেলে কত দ্বারা গুণ? ষাট, মানে টোটাল কত সেকেন্ড সে তার মামার বাড়িতে যাইতে, সীমার বাড়ি থেকে মামার বাড়িতে যাইতে সে সময় নিয়েছে একশো চল্লিশ সেকেন্ড। আবার সে তার বোনের জন্য, তার বোন রিমার জন্য আবার পাঁচ মিনিট অপেক্ষা করে সে মেলাত গেছে, তার মানে আরো পাঁচ মিনিট অপেক্ষা করছে, তার মানে হচ্ছে কত? তিনশো সেকেন্ড। তাহলে তাহলে আমি একটা কাজ করি, তার সীমার বাড়ির থেকে তার মামার বাড়িতে যেতে লাগছে একশো চল্লিশ সেকেন্ড, এবং সে ওইখানে যাওয়ার পরে মামার বাড়ি থেকে আরো পাঁচ মিনিট অপেক্ষা করছে, পাঁচ মিনিট মানে তিনশো সেকেন্ড। তো এইখানে তো তার মেলাতে যাওয়ার আগ পর্যন্ত মোট কতটুকু সময় সে নিছে? সুতরাং সীমা মেলাতে যাওয়ার আগ পর্যন্ত মোট সময় নেয়, এই টাইমটাকে যদি আমরা টি প্রাইম ধরি, বুঝো কতটুকু সময় নিছে সে তার মামার বাড়ি যাইতে নিছে একশো চল্লিশ সেকেন্ড এবং তার বোনের জন্য অপেক্ষা করছে তিনশো, তাই তাহলে মেলাতে যাওয়ার আগ পর্যন্ত মোট সময় নিছে কত? মেলাতে মামার বাড়িতে যাইতে লাগছে একশো চল্লিশ এবং সে তার বোনের জন্য অপেক্ষা করছে তিনশো। এই হচ্ছে মোট কত সেকেন্ড বলো? চারশো চল্লিশ সেকেন্ড। এই হচ্ছে টোটাল সময়টা সে নিছে সীমা মেলাতে যাওয়ার আগ পর্যন্ত। আচ্ছা, এখন আমি দেখো আবার উদ্দীপকে যাইতেছি, কি বলে? সীমা বাড়ি থেকে রওনা হওয়ার ছয় মিনিট পর Rima two M S inverse two ত্বরণে সেখান থেকে মামার বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। বিষয়টা বুঝতে পারতেছো? সীমা বাড়ি থেকে রওনা হওয়ার ছয় মিনিট পরে রিমা যাত্রা শুরু করছে, তার মানে এখান থেকে ছয় মিনিট তো বাদ দিতে হবে, কারণ আহ সীমা মামার বাড়িতে যাইতে সময় নিয়েছে একশো চল্লিশ সেকেন্ড, তার জন্য অপেক্ষা করছে তিনশো সেকেন্ড, মোট কত সেকেন্ড নিয়েছে যাওয়া এবং অপেক্ষা সহ চারশো চল্লিশ সেকেন্ড। আর অথচ এখানে রিমা সীমা যাওয়ার আরো কত মিনিট, রওনা হওয়ার ছয় মিনিট পরে সে এত ত্বরণে সেখান থেকে মামার বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করছে। প্রশ্ন হচ্ছে যে সীমা ও রিমা রিমার মামার বাড়ি হতে একসাথে মেলায় যাওয়া সম্ভব হয়েছিল কিনা গাণিতিকভাবে কি করো যুক্তি দাও। আসলে খুব কিউট একটা প্রশ্ন, চিন্তা করার মতো বিষয়, হ্যাঁ চিন্তা করে অ্যান্সার দিতে হবে। তো এখানে আমরা যে কাজটা করব, যে যেহেতু সে অলরেডি সীমার মামার বাড়িতে যাওয়া এবং ওইখানে গিয়ে তিন মিনিট মানে অপেক্ষা করা সহ সে কতটুকু সময় নিচ্ছে মেলাতে যাওয়ার আগ পর্যন্ত নিছে চারশো চল্লিশ সেকেন্ড। এই সময়ের ভিতরে যদি রিমা মামার বাড়িতে যাইতে পারে সেই ক্ষেত্রে হয়তো দুজনের মধ্যে দেখা হবে। তো রিমা তো আরেকটা কাজ করছে, সে তো সাথে সাথে যাত্রা করে নাই, সীমা যাত্রা হওয়ার ছয় মিনিট পরে। তো রিমা যে কাজটা করছে একটু বোঝো, তো এখানে যে কাজটা করছে রিমা ছয় মিনিট পর, ছয় মিনিট মানে কত সেকেন্ড? ছয় মিনিট বা ছয় গুণ কত ষাট সেকেন্ড, কত আসতেছে তিনশো ষাট সেকেন্ড পর রওনা হলে, যেহেতু সে তিনশো ষাট সেকেন্ড পর রওনাই হয়েছে আর অলরেডি সে এইখানে যাওয়ার পরে কত সেকেন্ড সময় নিচ্ছে চারশো চল্লিশ, তো মাইনাস করো, রওনা হলে চারশো চল্লিশ মাইনাস কত তিনশো ষাট সেকেন্ড বা কত, এখান থেকে মাইনাস করলে চারশো চল্লিশ থেকে মাইনাস করবা তিনশো ষাট, এখানে আসছে কত আশি। মানে মোট কথা হচ্ছে যে আশি সেকেন্ড এর কম সময়ে পৌঁছাতে পারলে একসাথে মেলাতে যাইতে পারবে। মেলাতে, আশা করি বিষয়টা বুঝছো, না বোঝার কিছু নাই, সহজে বুঝো জিনিসটা। যে সে তো অলরেডি সীমা মামার বাড়িতে যাওয়ার পরে যাওয়া এবং তার জন্য অপেক্ষা সহ চারশো চল্লিশ সেকেন্ড সময় নিয়েছে। এখন যেহেতু রিমা ছয় মিনিট পরে গেছে, মানে তিনশো ষাট সেকেন্ড পরে রওনা হয়েছে, সেই ক্ষেত্রে চারশো চল্লিশ থেকে কত বাদ দিতে হইব? তিনশো ষাট। তো চারশো চল্লিশ থেকে তিনশো ষাট বাদ দিলে কত সেকেন্ড থাকে? আশি সেকেন্ড। আশি সেকেন্ডের কম সময় বা আশি সেকেন্ডও যদি সম্ভব হয়, বা আশি সেকেন্ডের কম সময়ে যদি পৌঁছাতে পারলে একসাথে মেলাতে যাওয়া সম্ভব। কারণ সে যেহেতু তিন ছয় মিনিট পরে যাত্রা শুরু করছে, রওনা শুরু করছে, তো ছয় মিনিট পরে গেছে মানে তিনশো ষাট সেকেন্ড পরে গেছে, তো তার জন্য তো সে অপেক্ষা করবে চারশো চল্লিশ সেকেন্ড। চারশো চল্লিশ তো এমনিতেই সে তিনশো ষাট সেকেন্ড পরে গেছে, তো চারশো চল্লিশ থেকে তিনশো ষাট বাদ দাও, তার মানে তার হাতে আছে কত? রিমার হাতে সময় আছে আশি সেকেন্ড। এই আশি সেকেন্ডের কম সময় বা আশি সেকেন্ডের মধ্যে যদি সে পৌঁছাতে পারে, সেই ক্ষেত্রে দুই বোন একসাথে মেলাতে যেতে পারবে, এই আর কি। ত্বরণ কিন্তু দেওয়া আছে। তো এখন আমরা যে কাজটা করব, এই অংশে ত্বরণও দেওয়া আছে এবং ত্বরণ কত দেওয়া আছে দেখো, যে রিমা যে ত্বরণে গেছে two M S inverse two, তো এখানে ত্বরণও দেওয়া আছে two M S inverse two, এবং যেহেতু ছয় মিনিট পর থেকে যাত্রা শুরু করছে, হ্যাঁ রওনা শুরু করছে, তার আদি বেগ অবশ্যই শূন্য, এবং কতটুকু তার যাইতে হবে, এস কত, তার টোটাল কতটুকু যাইতে হবে, টোটাল যাইতে হবে হচ্ছে দশ হাজার চারশো মিটার, দশ হাজার চারশো মিটার। তো আমরা দেখবো যে এই সময়টা যাইতে তার যে সময়টা এইটুকু কতটুকু লাগে। যদি আশি সেকেন্ড বা আশি সেকেন্ডের কম বা আশি সেকেন্ড হয় তাহলেও দুইজন একসাথে যেতে পারবে, কারণ রিমার ত্বরণ আছে, সে আদি বেগ তার যাত্রা যেহেতু সে ছয় মিনিট পরে যাত্রা শুরু করছে, আদি বেগ শূন্য, এবং মোট তার মামার বাড়িতে যেতে তার কতটুকু দূরত্ব যাইতে হবে দশ হাজার চারশো মিটার, কারণ বাড়ির থেকে তার মামার বাড়ির দূরত্ব হচ্ছে দশ হাজার চারশো মিটার। এই সময়টা তার যাইতে হবে কত সেকেন্ডে? আশি সেকেন্ডে। তো দেখি এটা যাইতে পারে কিনা। তো এখন আমরা যে কাজটা করব, S equal U T plus half A T square. তো এই যে দূরত্ব ইউ জানা আছে, জাস্ট এইখানে আমরা টি টুটা বের করব। তো এখানে কি জানা আছে দেখো, এস আমরা জানি দশ হাজার কত চারশো, ইউ তো শূন্য, টি টু কত আমরা কি জানি না, তো হাফ ত্বরণ যেটা, ত্বরণের মান জানি, আর টি টুর মান আমাদেরকে বের করা লাগবে, এই আর কি, ঠিক আছে। তো একটু এদিকে নিয়ে আসো, জাস্ট মানগুলি বসায় দিলাম আর কিছু না। তো ফাইনালি এখানে কি থাকে, দশ হাজার চারশো, আর এই টোটালটা তো জিরো, এখানে টু টু কাটা, শুধু কি থাকবে টি টু স্কোয়ার। তো আমরা যে কাজটা করতে পারবো, টি টু স্কোয়ার যদি এদিকে নিয়ে আসি, দশ হাজার চারশো এদিকে যাবে, আর এদিকে স্কোয়ার তুললে ওইদিকে কি হবে রুট, আমরা একসাথে করে দিলাম আর কি। তো ফাইনালি টিটা কত আসবে আমরা এখন পেয়ে যাব। কিন্তু যে কাজটা করছি, টি টু স্কোয়ার এদিকে আনছি, দশ হাজার চারশো দিকে পাঠাইছি, এখন বামে স্কোয়ার তুললে ও ডানে কি দিবা রুট। এখন আমরা দেখি টি টু কত আসে, রুট দশ হাজার চারশো, একশো এক দশমিক নয়, তো একশো এক দশমিক নয় সেকেন্ড। তো তার দশ হাজার চারশো মিটার রিমার পক্ষে যাওয়া কি সম্ভব ছিল আশি সেকেন্ড বা তার কম সময়? না। তো রিমা দেখো, তার একটু বোঝার চেষ্টা করো, দশ হাজার চারশো মিটার স্থির অবস্থান থেকে এত ত্বরণে দশ হাজার চারশো মিটার যাইতে সে সময় নিছে একশো কত সেকেন্ড, এক দশমিক নয় সেকেন্ড, ঠিক না? এতটুকু সময় নিছে। কিন্তু তার যদি একসাথে দুইজনকে, সীমা এবং রিমা দুজন যদি একসাথে মেলাতে যেতে হয়, তার কত সেকেন্ডে, আশি সেকেন্ড বা আশি সেকেন্ডের কম সময় তাকে যেতে হতো। তাহলে এটা কিন্তু হয় না। তো লাস্টে লিখে দিবা যে সুতরাং যে টিটা পাইছো, হ্যাঁ এই যে টি একশো এক, এইটার চেয়ে এটা কার কার চেয়ে বেশি, আশি আশি সেকেন্ডের চেয়ে বেশি। তার মানে যেহেতু তাকে এক আশি সেকেন্ডের ভিতরে যদি যাইতে পারতো তাহলে একসাথে দুই বোন একসাথে মেলাতে যাইতে পারতো, কিন্তু রিমা যেহেতু পরে যাত্রা শুরু করছে ছয় মিনিট পরে, সে এই দূরত্ব যাইতে তার একশো এক সেকেন্ড, একশো এক দশমিক নয় সেকেন্ডের প্রয়োজন, কিন্তু আহ এতটুকু সময় পরে সে এখানে যাবে, সে তার মামার বাড়িতে যাবে। রিমা একশো এক দশমিক নয় সেকেন্ড পরে রিমা মামার বাড়িতে যাবে, কিন্তু সে যদি আশি সেকেন্ডে কম সময় বা আশি সেকেন্ডে যাইতে পারতো তাইলে হয়তো সম্ভব। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে রিমার যে মামার বাড়িতে যে যাওয়ার যে সময়টা, সেই সময়টা আশি সেকেন্ড থেকে বেশি। তাহলে নিচে লাস্টে লিখে দিবা যে সীমা ও রিমা মামার বাড়ি হতে একসাথে মেলায় যাওয়া কি নয়, সম্ভব নয়। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, ঠিক আছে? তো এই ক্লাসটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।